টাকা হবে না, কোনো টাকা হবে না, ছেলেদের কোনো ভাগ নেই, সব ভাগ মেয়েদের।
200 টাকা আমার লাগবে।
এই যে
আচ্ছা, আমাকে একটা চুড়িদার দাও, আমি তাহলে পরে নিয়ে আমাকে 200 টাকা 500 নেবো। 11 টাকা করে দে না।
কত কত? এই পাপ্পু কত?
আরে এই দিন ভিখারিকে আগে 21 টাকা দে।
হ্যালো বন্ধুরা, একদিন তোমাদের সাথে তো দেওরের বিয়ের ভিডিও শেয়ার করেইছি। আজকে কিন্তু দেওর বউ নিয়ে বাড়ি চলে এসেছে। আর বাড়ি আসার পর কি কি নিয়ম পালন হয় আর আমি কত টাকা দেওরের থেকে ডিমান্ড করলাম, সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। আর তোমরা সেটা একটু আনন্দ করে দেখে নাও। দেখো দেওরের থেকে কত টাকা হাতালাম, আমি শুধু না, আমার আরও ননদিনীরা আছে, তারা সবাই মিলে।
আরে 11 টাকা করে দে না।
কত কত? এই পাপ্পু কত?
আরে এই দিন ভিখারিকে আগে 21 টাকা দে।
যা খুশি বলুক, সব শুনে নেবে।
দিবি যখন একবারই দে, দিয়ে ঢুকে যা, অত ঝামেলা করা দরকার নেই।
দিয়ে দে, দিয়ে দে বাবাই, যা দিয়ে ঢুকে যা।
বাবাই বেশি লেট করিস না।
আমার কোমর প্লাস্টার করতে হবে, আমার পুরো বেঁকে গেছে।
আরো 500, ওটা অনলাইন হয়ে যাবে, দিয়ে দে।
সাহায্য কর তোমরা।
ওটা অনলাইন হয়ে যাবে। নিয়ে নিয়েছে, আর ক্যাশে নেই।
বাবা নিয়ে নিয়েছে।
ডাক্তারের কাছে গিয়ে প্লাস্টার করাতে হবে।
এ সোনালি খুব মনে বলছে কি এটা আমার, তোমরা এবার বোঝো। ওই ভালো বলছে, বলে কি এটা আমার, এবার তোমরা বোঝো।
আমাদের অনেক আছে রে ক্যান্ডিডেট, অনেক আছে বাবা।
এই একে লিডার বানিয়েছিস তোরা? হ্যাঁ, তার জন্য সাজিয়ে গুজিয়ে এসে দাঁড়িয়ে আছে।
আরো 500 দে, আমরা ভাগে। এই যে তোদের ঠাকুমাগুলোকে দিতে দিতে শেষ হয়ে যাবে। এত ইয়ং ইয়ং সব ঠাকুমা।
আরে 500 বাবাই দিচ্ছে, আর 500 আরেকজন দিয়ে দিক, তাহলেই হয়ে যায়। আরে 11 টাকা করে 49 জন পাবে।
বাবাই তো কেঁদে দেবে রে।
এই এতে নিজে হাতে এরকম ফাংশন আমি এরকম কখনো দেখিনি ভাই।
কোনো টাকা হবে না, কোনো টাকা হবে না, ছেলেদের কোনো ভাগ নেই, সব ভাগ মেয়েদের।
200 টাকা আমার লাগবে।
এই যে
আচ্ছা, আমাকে একটা চুড়িদার দাও, আমি তাহলে পরে নিই। আমি 200 টাকা 500 নেবো।
এই সর সর,
বর্ণালী ওইদিকে যাও।
মানুষকে আশীর্বাদ করার জায়গা দেয় না, ক্যামেরাম্যান আগে গিয়ে জায়গা নেই।
ওপরে চলে যা।
আংটি হয়ে গেছে কালকে, তোমরা বাড়ি চলে এসছো কেন? ওইসব গল্প ছাড়ো।
শাশুড়ি মা
চা আছে? চা আছে? দাও তো একটু খাই।
আমি চা পাইনি কিন্তু।
এই বলবা যা দেখছি সবই ভর্তি।
তো আগে ওখানে ভেতরে ঢুকবা, দাও আমাকে দাও, তুমি করো।
এবার ওইগুলো আগে করো,
সকালে যা খেয়েছি ওই হজম করতে করতেই 3টে বেজে গেছে।
আগে ভাতটা দেখাবে তো।
সবই ভরা বলো, সবই ভরা।
আর এগুলো আছে কিছু? না না,
ভরাই।
বাবা অনেকদিন বাদে জল এসছে এখানে।
কেন আছে তো?
না, এই কদিন আর আসেনি। গঙ্গা অত্যাচার
আরে তুইও দেখে যা ভরা। ভরা দেখে
সংসার কেমন? ভরা।
What is this?
দেখো কি হচ্ছে সেটা।
জানি না আমি কি।
চলো বাইরে চলো এবার।
বউ আসার পর আর কি কি নিয়ম পালন হয়েছে সমস্ত কিছু তোমাদের সাথে ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপের মাধ্যমে শেয়ার করে দেবো। এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর ব্লগ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে নিও। টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি, পাশে থাকো।